শালা যাবই কি যাবো লয়, শালা যাবো না যাবোই লয়। আমি আবার যে বাড়ি বুড়ি লোক, যদি ভাই ব্রিজটা বাইক গেলে পড়ে যায় শেষে না আমি না আবার পরে মরে দিতে পারি না, যাবোই কি যাবো না। ব্রিজ বেড়াবার যাচ্ছিলাম আমি তো পারবো না। কি করি না শালা, কি করি হ্যাঁ বন্ধু, সিকির মিকির সিকির মিকির সিকির মিকির হচ্ছে।
কি ওরে আমার ওখানে বন্ধু না, চল চল দিয়ে নাকি
আরে বন্ধু যাইবে তাহলে আমি তো ব্রিজ লই পার, তারপরে আমি আবার যে বাড়ি বুড়ি মানুষ সেটা ব্রিজটা ভাঙিয়ে পড়ে যায়, কি জন্য যাচ্ছি না বুঝছি বন্ধু, খুব ভয় পাচ্ছে।
কে কি বন্ধু তোরা তো ভিতু, এই যে আমি যাই।
বন্ধু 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 আমার একটা বন্ধু, এটা ভেঙে গেছে ভেঙে গেছে ভেঙে গেছে।
ব্রিজ ফাইটি গেছে,
তাহলে তুই পড়ে গেলি,
এটা ফাটন ধরে নাই, জুরা দিতে জুরা দিতে।
কি হয়েছে এটা কি? এই জুড়াকে ফাইটি গেছে ব্রিজ।
তুই মানে আরেকজনকে বাসের ইয়া করছিস, বাসের পদ্ধতি।
এ বন্ধু ও ওই রকমই ওই রকমই তা
তোরা তো পারিস না, আমি তোকে হাইটে দেখাই, আমি যাবো যাবো সবাই যাবো।
আচ্ছা
তোরা থাকে আমি হাইটে দেখাই।
এ বন্ধু কিছু তো হয় না
দেখ তো বন্ধু কিচ্ছু হয় না।
এ বন্ধু যাও লাই
ভাঙবি না তুই আয়।
এ বন্ধু ওই দেখ কি মাল।
देखना पड़ रहा है। अच्छा है मैं अंधा हूँ।
এ আগগুলো কেন নজর দিবলো? ও আমার ডার্লিং মারাইছে, আমার ডার্লিং।
হ্যাঁ কইলো
হ্যাঁ আর ডার্লিং কি কথা আচ্ছা কত।
কথা কয় দেখ, কথা
হাই ডার্লিং, ওই জুতো যাচ্ছে দেখ।
জুতো দেখাচ্ছে দেখ।
আরে জুতো যাচ্ছে না, ওর এক পাটি জুতো ছিঁড়ে গেছে তো, তাই আমার জন্য সেলাই আনার লেগে বুঝছু, ও আমার জন্য সেলাই আনার লাগে, তাই আমি সেলাই আনি নাই তো, তাই যে জুতো দেয়া সিঙ্গেল দিচ্ছে, তারপর দিন আমি জুতোটা নিয়ে আসি না আমার গাইছে।
ও
হ্যাঁ আর দেখ আমার এই যে আমি আরেকবার কথা বলবো, তুই তো আমার ডার্লিং।
কথা কয়
Hi darling. জুতো ঢেল মারলো।
জুতো দেখে মাস দেখতো
আরে জুতোতে ঢেল মার নাই, এই যে এই এই স্যান্ডেলে ভেঙে ছিঁড়ে গেছে।
একটুকু ছিঁড়ে না, তুমি কি পাও?
আমি বলছু সেলাই আনার লাগে নিয়ে গেছি, আর এটা সেলাই আনার লাগে তাই দুই পাটি একসাথে দেওয়ার কথা বলছি, তাই বুঝছি। চল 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 চল
তুই আবার বাজারে যাবনি কখন বন্ধু?
আরে যাবো না বাজারে না
তোর কাছে কি আছে না বন্ধু?
শালা শালার গেদি স্যান্ডেলটা লিয়ে আইলাম, শালা গেদি তো আমি চিনিই নিয়ে, আজকে ডার্লিং করছি দেখি ডার্লিং হয়ে গেছে। শালা গেদি স্যান্ডেলটা তো লিয়ে আইছি, শালার স্যান্ডেল সেঙ্গে দেন ফালা দেবো শালা কমু শালা স্যান্ডেল শালা গেদি আমার স্যান্ডেল দে। হাই বন্ধু আয়, বন্ধু আয়, আয়।
আমরা কি জন্য মারামারি হয়ে লাগছি রে?
ওই দেবো।
তুই স্যান্ডেল কই?
আরে দাঁড়ানো, আয় এবার চলো, আয় আয়।
ভিডিওটারে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন, আর যে যে লাইক দিচ্ছেন তাদের সবার কাছ থেকে ছোট্ট খাট্ট হলেও একটা কমেন্ট। আপনারা তো সবাই জানেন, যখন বেশি বেশি করে কমেন্ট করবেন আমাদের এই টাইপের ভিডিওগুলো চলবে। তো তো yo guys, till next video stream, আল্লাহ হাফেজ গাইস, পিস।